হ্যালো এভরিওয়ান, ফেসবুক অ্যালগরিদমে অনেক বড় পরিবর্তন। তো দেখুন, আমরা যদি এখানে লক্ষ্য করি, আমরা যখন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আসতেছি, আসার পর এখান থেকে দেখুন grow your reach and engagement. এখন ফেসবুক এখানে কি বলতেছে, আমাদের ভিডিও বা আমাদের পোস্ট থেকে আমরা কিভাবে রিচ এঙ্গেজমেন্ট এখান থেকে গ্রো করব সেই বিষয়টা কিন্তু ফেসবুক এখান থেকে নিয়ে এসেছে। আর রিসেন্ট এটা আপডেট, এই আপডেটটা সকলে পেয়েছে যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে। সো এখান থেকে ফেসবুক বলেছে কি grow your reach and engagement. আমরা যদি এই অপশনটার উপর ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন আমাকে কিন্তু ফেসবুক রিসেন্ট কিছু গ্রুপ দেখাচ্ছে। দেখুন এখান থেকে আমাকে ফেসবুক কি দেখাচ্ছে, এই যে গ্রুপগুলো দেখাচ্ছে, ফেসবুক কিন্তু আমাকে এখানে সাজেস্ট করতেছে, এই গ্রুপগুলো আমাকে ফেসবুক সাজেস্ট করতেছে। দেখুন আমি যদি এখন এখান থেকে ব্যাক দেই, দেখুন আমি নিচে যাই, এই গ্রুপগুলো কিন্তু ফেসবুক আমাকে সাজেস্ট করতেছে। আসলে এই গ্রুপগুলো কেন আমাকে সাজেস্ট করতে গেছে আপনারা কি জানেন? দেখুন এই গ্রুপগুলোতে যদি আমি এখান থেকে ভিডিওগুলো আমার এখান থেকে অ্যাড করি বা এখান থেকে শেয়ার করি এই গ্রুপগুলোতে, তাহলে ফেসবুক আমাকে দ্বিগুণ পরিমাণ রিচ দিবে এবং আমার ভিডিওগুলো কিন্তু ফেসবুক ভাইরাল করে দিবে। সো এখান থেকে দেখুন, আমি যদি এখন মার্ক করে দেখাই, উপরে দেখুন এখান থেকে এই দেখুন ফেসবুক এখান থেকে অবশ্যই এখান থেকে আমাকে ক্রিয়েট হাই কোয়ালিটি কন্টেন্ট, দেখুন এখান থেকে আমি এখান থেকে দেখাচ্ছি। তো এখান থেকে বলতেছে create high quality content that you আচ্ছা রিলেভেন্ট টু the group. এখন আমি যে কন্টেন্টটা আপলোড করতেছি, দেখো আমি যে কন্টেন্টটা আপলোড করতেছি এই রিলেভেন্ট গ্রুপ কিন্তু এগুলো এখান থেকে যে এগুলো গ্রুপ এখান থেকে নিচে দেখাচ্ছে, এই রিলেভেন্ট আমার কন্টেন্ট রিলেভেন্ট গ্রুপ এইগুলো। এই কারণে ফেসবুক কিন্তু আমাকে এখান থেকে দেখা যাচ্ছে যে আমাকে বলতেছে যে আমার এখান থেকে রিকমেন্ড করতেছে ফেসবুক যে এই গ্রুপগুলোতে আমাকে ভিডিওগুলো শেয়ার করার জন্য। আর এই গ্রুপগুলোতে যদি আমি ভিডিওগুলো শেয়ার করি আমার ভিডিও ভাইরাল হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে অবশ্যই আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবেন। দেখুন আমি আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশনের এখানে চলে এসেছি। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা, এখানে আপনারা চলে আসবেন। সো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটা এখান থেকে দেখাচ্ছে, এখান থেকে grow your reach and engagement, এই অপশনটার মধ্যে আপনারা ট্যাপ করবেন। সো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখবেন আপনার যে যে ধরনের কন্টেন্টগুলো আপলোড করেন আপনাদের সেই রিলেভেন্ট যে গ্রুপগুলো আছে সেগুলো কিন্তু ফেসবুক এখান থেকে রিকমেন্ড করতেছে। এখন আপনি চাইলে এই গ্রুপগুলো কিন্তু খুব সহজে আপনি এখান থেকে ভিডিওগুলো শেয়ার করে এখান থেকে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল করতে পারেন। এতে করে কোনো ধরনের সমস্যা হবে না, ফেসবুক এখান থেকে নিজে থেকেই রিকমেন্ড করতেছে। আরেকটা নিচের যে আপডেটটা এখান থেকে বলতেছে, এখান থেকে দেখুন এখান থেকে license music in now available. এখন এখান থেকে দেখুন, এখান থেকে ফেসবুক, আমরা অনেকেই এই বিষয়টা ভুল জানি, এখান থেকে কি বলছে অডিও লাইব্রেরি। এখন অডিও লাইব্রেরি কোনটা, এখন আমরা জানি, আমরা যারা রিলসের মধ্যে ভিডিও আপলোড দিতে যাই, আর রিলসের এখানে যে মিউজিকগুলো পাই আমরা মনে করি এই মিউজিকগুলো, আসলে না, আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে ফেসবুক অডিও লাইব্রেরি লিখে সার্চ দিব। আর এটা নিয়ে আমার পেজে বা ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখান থেকে আপনার ক্রোমে গিয়ে সার্চ দিবেন ফেসবুক অডিও লাইব্রেরি, ওখান থেকে অসংখ্য মিউজিক পাবেন। সেই মিউজিকগুলো এখান থেকে ফেসবুক কিন্তু ব্যবহার করতে বলতেছে। আপনাদের রিলস আপলোডের সময় যে মিউজিকগুলো ওখানে উপরে দেখাচ্ছে সেই মিউজিকগুলোর কথা বলতেছে না। তারপর এখান থেকে দেখুন আর্ন মানি ফ্রম স্টোরি। এখন আপনার চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনার স্টোরি থেকে আর্নিং জেনারেট করতে পারেন। তো অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ আপনার ক্যাটাগরি মেনটেন করে আপনাকে এখান থেকে স্টোরি দিতে হবে, তাহলেই কিন্তু আপনি স্টোরি থেকে ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং এখান থেকে যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।